Hi guys, welcome back to my YouTube channel Radhe Radhe. জন্মাষ্টমীর পর চলো তোমাদের সাথে আমি আমার ঘুরতে যাওয়ার ভিডিওটা শেয়ার করি। ঘুরতে যাওয়ার ভিডিওটা শেয়ার করার আগে তোমাদেরকে আমি আমার ঘরের অবস্থাটা একটু দেখি। এই দেখো, ঘর বিছানা সব এক হাঁটু করে রেখে দিয়েছি। আর দেখো তোমাদেরকে দেখাই কটা বাজে তখন। তখন বাজছিল রাত 2:13। আর আমি তখন নিশাচর প্রাণীর মতো জেগে জেগে কী করছিলাম জানো? তখন আমি করছিলাম ব্যাগ প্যাকিং। হ্যাঁ, আমি একটু ঘুরতে যাবো বলে ব্যাগ প্যাকিং করছিলাম। আর এই ভিডিওটা আজ থেকে নয় নয় করে 5 মাস আগেকার। আর আমি কত এক্সাইটেড হয়েছিলাম দেখেছো তো? কেন জানো? কারণ ঘুরতে যাবো। আর যেখানে যাচ্ছিলাম সেখানটা তো একদমই আমি মানে কি বলবো, খুব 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 একটা শখের জায়গা, সেখানটায় যাচ্ছিলাম। তাই জন্য এতটা পরিমাণে এক্সাইটেড হয়ে পড়েছিলাম। এক্সাইটেড হওয়ার পর আমি ভাবলাম যে যাই একটুখানি ব্যাগটা গুছিয়ে নিই। ব্যাগটা না গোছালে আমি কি খালি ব্যাগ নিয়ে যাবো? তো যাই হোক, ব্যাগটা নিয়ে বসে পড়েছি গোছাতে। আর জানো তো, এই ব্যাগটা হচ্ছে আমার দিদির। ব্যাগটা তখন দিয়ে আসবো দিয়ে আসবো করে দিয়ে আসা হয়নি, এখন দিয়ে এসেছি, কিন্তু এখন আমার কাছে ব্যাগটা নেই, আমি দিয়ে এসেছি। যাই হোক, ব্যাগ প্যাকিংটা একটু কম করে টিভিটা একটু বেশি দেখছিলাম, কারণ লাফটার শেফ হচ্ছিলো আর আমার সবথেকে ফেভারিট একটা শো। তারপর ভাবলাম যে না, লাফটার শেফ ছেড়ে আমি একটু ব্যাগ প্যাকিং করি।
সো গাইস, ফাইনালি আমি রেডি। আর দেখো কটা বাজে, উপস সরি, দেখে নাও 3:45 বাজে, ঠিক আছে? আর 4:40 আমাদের ট্রেন। সো এখন 1 ঘন্টা বাকি। তো যাই হোক, চলো বেরিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। চলো বাইরে ঠান্ডা ঠান্ডা, তাই একটু জ্যাকেট পরবো। টাটা। ফাইনালি আমরা যাচ্ছি, আমার বিশ্বাস হচ্ছে না। ইয়ে মা পালাচ্ছে, আমি ব্যাগ নিয়ে পালাই, হ্যাঁ পরে দেখাচ্ছি, টাটা।
সো গাইস, ফাইনালি বেরিয়ে গেছিলাম এবং অত সকালবেলাও আমরা টোটো পেয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের এই দিকটায় 3টে থেকে, ভোর 3টে থেকে টোটো চালু। সারাটা রাত না ঘুমিয়েও আমার মধ্যে কতটা এনার্জি ছিল দেখেছো? এক্সাইটেডে আমার এতটা এনার্জি চলে এসেছিলো, বুঝলে তো? যাই হোক, তাড়াহুড়ো করে বেরোনোটার ফলটা আমরা পেলাম। ট্রেনটা আমরা আরামসে একদম সুস্থ সবলভাবে পেয়ে গেছিলাম। তারপর ফোন করে মণিমাকে বলে দিলাম যে আমরা ট্রেন পেয়ে গেছি। ও হ্যাঁ, বলা হয়নি না আমরা কে কে যাচ্ছি। যাচ্ছিলাম আমি, মা, মণিমা, মেশো। আর কোথায় যাচ্ছিলাম? যাচ্ছিলাম মায়াপুর। বিশ্বাস করো, মনের মধ্যে এতটা পরিমাণের আনন্দ আমার কখনো হয়নি, কোথাও ঘুরতে গিয়ে হয়নি। যাই হোক, নেমে গেছি আমরা শিয়ালদা স্টেশনে। আর পিছনের ঘড়িতে দেখতেই পাচ্ছ বাজে 5:28। আর এখানে দেখো আমার মণিমা নিয়ে নিয়েছে রুটি আর I think কলা আর লাড্ডু, কারণ আমরা ট্রেনে বসে বসে খাবো। যাই হোক, আমরা চলে এসেছি শিয়ালদার এই দিকে, নর্থের দিকে। আর আমাদের ট্রেন এই যে দাঁড়িয়ে আছে আমাদের জন্য, আমাদেরকে নিয়ে যাবে বলে। আর ট্রেনে ওঠার আগে আমরা সর্বপ্রথম কী করেছিলাম জানো? চা খেয়েছিলাম। চা না খেলে গাইস আমাদের ঘুম ভাঙে না। চা খেয়ে ট্রেনে উঠতেই ট্রেনটা ছেড়ে দেয় এবং আমার মনের মধ্যে খুশিটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর যত ট্রেনটা এগিয়ে যাচ্ছে তত দৃশ্য আরও সুন্দর হয়ে উঠছে। যত ট্রেনটা এগিয়ে যায় আস্তে আস্তে আমরা ভোরের আলো দেখি, আর সেটা দেখে বিশ্বাস করো ভীষণ ভালোও লাগছিলো আমার। দেখো, আমরা যখন মায়াপুর গেছিলাম তখন হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল এবং ট্রেনটা চলছিল, আরও ঠান্ডা ঠান্ডা লাগছিলো। বাট আমার মাসি আর মেসো গায়ে কিচ্ছু দেয়নি, বললো যা আমাদের ঠান্ডা লাগবে না।
তারপরে যখন ঠান্ডাটা লাগছিল তখন তোমরা জাস্ট দেখোনি, দেখলে হাসি পেত। আর আমরা মায়াপুর যাচ্ছিলাম অ্যাকচুয়ালি মণিমার আর মিশোর অ্যানিভার্সারি সেলিব্রেট করতে। হয়তো কথাটা শুনে একটু অড লাগলো, বাট এটাই সত্যি। যাই হোক, বকবক করতে করতে কৃষ্ণনগর নেমে গেছি। আর আমরা কোনো ঘাট পেরিয়ে মায়াপুর যাইনি, আমরা ডাইরেক্ট টোটো ধরে একদম মায়াপুর গেছিলাম। তাই আর নবদ্বীপ যাইনি, ডাইরেক্ট আমরা টোটো ধরেছিলাম। আর মাসি বলেছিল আসার সময় তোকে নৌকা চড়িয়ে আনবো, তাতেই আমি খুশি ছিলাম, আমাকে চড়ালেই হলো। আর বিশ্বাস করো গাইস, ভাগ্যিস ভাগ্যিস আমরা টোটো করে এসেছি। টোটো করে যদি না আসতাম আমরা রুমই পেতাম না, কারণ এই টাইমটা নাকি আমরা যেই টাইমটায় গেছিলাম সেই টাইমটায় নাকি ওখানটায় পরিক্রমা বলে একটা উৎসব হয়, সেই সময় নাকি রাধাকৃষ্ণকে নিজের মন্দির থেকে বার করে নবদ্বীপ ধাম মায়াপুরে বক্স বাজিয়ে নাচতে নাচতে নাকি পরিক্রমা করা হয়। যাই হোক, শুনতে বড্ড ইন্টারেস্টিং লাগছে তাই না? আমরা ফার্স্ট টাইম দেখেছিলাম তো আমরা ভীষণ মানে কী বলবো একটা আলাদাই অনুভূতি আমরা ফিল করেছি। আর আমরা রুম পেয়েছি শুধুমাত্র এই টোটো কাকুটার জন্য। বিশ্বাস করো, কাকুটা না থাকলে আমরা রুম পেতাম না। সত্যি কথা বলতে হয়তো এই জিনিসটা দেখার জন্যই আমরা গেছিলাম। শুনেছি রাধা মাধব না ডাকলে নাকি কোনো দিনই মায়াপুর নবদ্বীপ ধাম যাওয়া যায় না। হয়তো রাধা মাধব ডেকেছে তাই আমরা গেছি, তাই আমরা অত সুন্দর একটা পরিবেশের সাক্ষী ছিলাম। দেখো, আমি তো ফার্স্ট টাইম গেছিলাম, মণিমা তো সেকেন্ড টাইম গেছিলো। যত টোটো আগাচ্ছে ততবার আমি মণিমাকে জিজ্ঞেস করছি আর কত দূর, আর কত দূর। এই কথাটা বলতে বলতেই আমার চোখে পড়ে ইস্কন। বিশ্বাস করো, ইস্কনটা দেখে আমার মনের মধ্যে একটা আলাদাই আনন্দ, আলাদাই খুশি ছিল। মনে হচ্ছিল না আমি এক্ষুনি কেঁদেই দেবো, বাট নিজের চোখে জল ধরে রেখেছিলাম। তো যাই হোক, ফাইনালি আমরা হোটেলে এসে রুম পেয়েছি। তো টোটোওয়ালা কাকুটাকে অনেক ধন্যবাদ। তো দেখো, এসে মাত্র আমি পোজ মারতে শুরু করে দিয়েছি। না, আমি এসেছিলাম, এসে একটু স্নান করে নিয়েছি, নিয়ে এখন যাব আমরা খেতে। আমি ড্রেসটা চেঞ্জ করছিলাম, বাট মণিমা বললো খেয়ে দিয়ে এসে নয় ড্রেস চেঞ্জ করবি, তাই জন্য আমি ড্রেস চেঞ্জ করিনি, ওই জন্য নাইটিটা হাতে নিয়ে পোজ দিচ্ছিলাম। তারপর এখানে দেখো আমার গোলুকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে একদম সুন্দর করে রেডি করে দিয়েছি। একটু আদর করছিলাম, আমার খুব ভালো লাগে আদর করতে আমার বাচ্চাটাকে। তারপরে চলে এসেছি আমরা খেতে। আর আমরা ফার্স্ট দিন খেয়েছিলাম গদা ভবন থেকে। হ্যাঁ, আমরা কোনো হোটেল থেকে খাইনি, আমরা মায়াপুর ইস্কনের ভিতরে ওখানে অনেকগুলো ভবন আছে, সেখানে 50 টাকার বিনিময়ে ভোগ প্রসাদ খাওয়ানো হয়, আমরা সেখান দিয়েই খেয়েছিলাম। আর আমি বলেছিলাম না এখানে উৎসব হচ্ছে, দেখেছো কী পরিমাণের ভিড়। বিশ্বাস করো, উৎসবের টাইমটায় গেছিলাম বলে ভীষণ পরিমাণের ভালো লাগছিলো, এত লোক, এত আনন্দ, কি ভালোই না লাগছিলো দেখতে। হ্যাঁ, একটু লাইন দিয়ে খেতে হয়েছিল, বাট ভালো লাগছিলো, কি বলবো। মনের মধ্যে একটা আনন্দ ছিল যে ভগবানের কাছে এসেছি, একটু টাইম দিচ্ছি। জানো তো, মায়াপুরে যাওয়ার জন্য আমি অনেক দিন ধরে কাঁদছিলাম। যেরকম গোলুকে নেওয়ার জন্য আমি 2 বছর কেঁদেছি, ঠিক তেমনই মায়াপুরে যাওয়ার জন্য আমি 1.5 থেকে 2 বছর ধরে শুধু কেঁদেই যাচ্ছি। কিন্তু সবাই বলতো যতদিন না রাধা মাধব ডাকবে ততদিন তুই যেতে পারবি না। সত্যিই তাই, এটা হঠাৎ প্ল্যান, দুদিনের প্ল্যান। মণিমাদের অ্যানিভার্সারি ছিল, আমাকে বললো চল মায়াপুর যাব, আমি রাজি। আমার মা বললো আমিও যাব। হয়তো আমাদের চারজনকেই ডেকেছিলো, তাই আমরা চারজনই এসেছি। আর এখানে দেখো না, রোদের মধ্যে আমার মুখটা কিরম হয়ে গেছে। যাই হোক, খাওয়ার এখানেও দেখো কত লাইন পড়েছে। ঠিক আছে, একটু লাইন দিয়ে খাবো, ঠাকুরের ভোগ খাবো, একটু নয় লাইনই দিলাম। কিন্তু এখানকার ম্যানেজমেন্ট দেখে তো আমি জাস্ট হ্যাঁ, মানে এত সুন্দর, ভিড়ভাট্টা হবে না, ধাক্কাধাক্কি হবে না, সবাই সুন্দরভাবে শান্তভাবে ঠান্ডাভাবে লাইন দিতে পারবে, কোনো ভিড়ভাট্টা হবে না, কোনো ধাক্কাধাক্কিরও সিন নেই। কি সুন্দর রেলিং করা দেখো, কেউ ধাক্কা মারবে না তোমাকে, কেউ বলবে না এটা আমার লাইন ওটা তোমার লাইন। যাই হোক, লাইন দিয়ে আমরা ঢুকে গেছি খেতে। আর কি সুন্দর এখানটাও লাইন দিয়ে ঢুকিয়েছে, লাইন দিয়ে বসিয়েছে, মানে এত ভালো ওদের ম্যানেজমেন্ট, কি বলবো, খুব সুন্দর। আর এসে বসতেই আমাদের হাতে সর্বপ্রথম গ্লাস ধরিয়ে দিয়েছে, কারণ আমাদের জল দেওয়া। দেখো আমার হাতে শুধু গ্লাস ধরিয়ে দিয়ে গেছে, জল দাও দিচ্ছে না, খেতেও দিচ্ছে না, তাই বসে বসে গ্লাস নিয়ে একটু ভিডিও করছিলাম। আর ওই যে দেখছো লাইন দিয়ে ওরা বেরিয়ে যাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেছে, তাই ওরা লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর দেখো এখানে কত ভিড়, কত লোকজন, কত আনন্দ লাগছিল জানো তো আমার, কীরকমভাবে বোঝাবো যে আমার মনের ভিতর তখন কি হচ্ছিল। আর এই দেখো আমি তখন বলছিলাম না কি সুন্দর লাইন দিয়ে ঢোকাচ্ছিল, এই দেখো কি সুন্দর লাইন দিয়ে ঢোকাচ্ছিল। আমি প্রথমে ভিডিও করছিলাম না, কারণ আমি ভেবেছিলাম হয়তো ভিডিও করা নিষেধ, তারপর দেখলাম সবাই করছে তাই আমিও করলাম। তারপর দেখো এই দেখো খুব সুন্দরভাবে আমাদেরকে জল দিয়ে গেল, জল দিয়ে যাওয়ার পর দিয়ে গেছিলো আমাদেরকে খিচুড়ি। আর ওদের পরিবেশন করার টেকনিকটা জানো তো আমার না হেভি লাগছিল। যাই হোক, খিচুড়ি দেওয়ার পর আমাদের দিয়েছিল ভাত, মুগের ডাল আর একটা তরকারি, আলু ফুলকপি সব রকমের তরকারি। খাওয়া দাওয়া করে বেরিয়ে দেখছি কি সুন্দর ওরা পালকি নিয়ে বার হয়েছে, মানে গান চলছে, ব্যঞ্জ বাজছে, সবাই নাচছে, কি ভালো লাগছে, জাস্ট তোমরা দেখো। কী যে ভালো লাগছিল দেখতে, কি বলবো। রাধা মাধবের কি আশীর্বাদ, কি করার ও, তার মধ্যে এরা খালি পায়ে কতটা এখনও হাঁটবে, ভগবানের কি আশীর্বাদ বলো। যাই হোক, দেখতে দেখতে চলে গেছিলাম রুমে। আর রুমে গিয়ে সবার আগে আমি একটু শুয়ে পড়েছিলাম, because আমি আগের দিন রাত্রের দিক ঘুমাইনি, তোমরা সবাই দেখেছো, তাই আমি সর্ব আগে ঘুমাবো। ঘুমানোর জন্যই আমি রুমে গিয়ে সবার আগে নিজের সিট ধরে নিয়েছিলাম। ঘুম দিয়ে উঠেই সবার আগে আমরা সুন্দর করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ইস্কনের উদ্দেশ্যে, কারণ আমরা দেখবো এখন গিয়ে সন্ধ্যা আরতি। আর বিশ্বাস করো আমরা ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই সন্ধ্যা আরতি হয়ে গেছিলো। শয়ন আরতি যেটা হয় 7টা থেকে, ওটাই আমরা দেখেছি। আর আমি বললাম দেখো কত সুন্দর করে সাজিয়েছে না, এক একটা মঠ এমন সুন্দর করে সাজিয়েছে মনে হচ্ছে না বিয়ে বাড়ি, বিয়ে লেগেছে ওখানটায়। আর এখানটায় আমার গোলুকে দেখো, আমার গোলু তো কী খুশি ঘুরু ঘুরু করতে এসে। আমার বাবা তো খুব খুশি হয়েছে। আমার মণিমাকে আর মেশোকে দেখে মনে হচ্ছে না আমার মণিমা আর মেশো বিয়ে করতে যাচ্ছে, তাই না?
ছিল।
তারপর এরা একটু এসেছিলো ব্লাউজ দোকানে ব্লাউজ কিনতে, কারণ পরের দিন মণিমা এক গোপী ড্রেস পরবে, তার জন্য একটা ব্লাউজ দেখছিলো, কারণ ব্লাউজ একটাই এনেছিলো, গোপী ড্রেস একদিন পরবে বলে।
টা
বাট একটা গোপী ড্রেস খুব পছন্দ হয়েছিলো, মণিমা নেয়নি, অ্যাকচুয়ালি মেশো গিফট করেছে অ্যানিভার্সারির জন্য, তাই ওই জন্য মণিমা একটা ব্লাউজ কিনছে, পরের দিন পরবে।
নিয়েছে
আর জানো তো একটু লেট হয়ে গেছিলো বলে আমরা এই জিনিসটাও দেখতে পাইনি যে গৌরনিতাইকে বার করে নাকি পরিক্রমা হচ্ছিলো, আমি সেই জিনিসটাও দেখতে পারিনি।
বলে।
খুব আফসোস হচ্ছিলো ঠিকই, বাট মনকে একটু বুঝিয়ে দিলাম যে আরও একটা দিন তো থাকবো, তাই কোনো কষ্ট পেও না সখী, কালকে দেখে নেব। আর গাইজ গরুগুলোকে দেখো জাস্ট, আমি না ফার্স্ট ভেবেছিলাম হয়তো শিংগুলো নকল, তাই জন্য কাছে গিয়ে ভালোভাবে দেখতে যাচ্ছিলাম, বাট আমাকে সবাই মিলে বকা দিয়ে বলছে তুমি কি জানো এগুলো আসল শিং, এক্ষুনি গুতিয়ে দিলে কী হবে। বিশ্বাস করো আমি সত্যি জানতাম না আর বুঝতেও পারিনি। আর দেখো গৌরনিতাইকে কী সুন্দর লাগছে, আর নামিয়েও দিচ্ছে গাড়ি থেকে, কি মনটা খারাপ লাগছিলো আমার জানো। কিন্তু মনকে বুঝিয়ে আমরা এগিয়ে গেলাম ইস্কনের পথে, আসল মন্দিরে যাব বলে। আর যেতে যেতেই রাস্তার মধ্যে দেখি কি সুন্দর একটা আলপনা এরা দিয়েছে, ভীষণ পরিমাণে সুন্দর এটা লাগছিল। যাই হোক এটা দেখে আমরা এগিয়ে গেলাম, কারণ অনেকটা লেট হয়ে যাবে, শয়ন আরতিও শুরু হয়ে যাবে। আর আমি সত্যি জানতাম না যে ইস্কনের ভিতরে চুল খুলে যেতে নেই। আমি ইস্কনের ভিতরে চুল খুলে যাচ্ছিলাম, বাট বাইরের সিকিউরিটিগুলো আমাকে আটকে বললো চুল বেঁধে যেতে হবে, তাই চুলটা বেঁধে নিয়েছিলাম। আর ভিতরে বিশ্বাস করো প্রথমবার আমি যখন আরতি দেখেছি আমি লিটারালি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছি। আমি মিনিমাম 15 মিনিট ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছি, কারণ আমার এত ভালো লেগে গেছে, আমি এত ইমোশনাল হয়ে পড়েছিলাম যে আমি কেঁদেই ফেলেছি। আর শুধু আমি না, তোমরাও যদি যাও তোমরাও ইমোশনাল হয়ে পড়বে যদি তোমাদের যাওয়ার ইচ্ছে থাকে আর তোমরা যেতে না পারো। ফার্স্টে ঢুকেই যখন রাধাকৃষ্ণের মুখ দেখবে না, তোমার চোখ থেকে অটোমেটিক জল গড়াবে। আর এখানে দেখো আমি যে একটু ভিডিও করবো, লোকে আমাকে দুমদাম ধাক্কা মেরে দিয়ে চলে যাচ্ছে। যাই হোক এবার আমরা যাচ্ছি রুমের দিকে, আর তার আগে একটু চপ নিয়ে নিচ্ছিলাম, কারণ চপের গন্ধটা হেভি এসেছিলো, তাই একটু চপ খেতে ইচ্ছা করছিলো। বাট আমি চপ খাইনি, আমি ফুচকা খেয়েছিলাম। আর এখানে আমার গোলুকে দেখো না কত কিউট লাগছে, কত স্মাইল দিচ্ছে আমার বাবা তা মায়াপুরে এসে। তো যাই হোক ফাইনালি আমরা রুমে চলে এসেছি, আর রুমে এসে ঝগড়া করতে শুরু করে দিয়েছি। আমার মা বলছে আমার তিলকটা ভালো হয়নি,
আর আমি বলছিলাম যে হ্যাঁ তুমি আর মেশো তো পাপি, আর আমি আর মণিমা ভালো বলে আমাদের তিলকটা ঠিকঠাক হয়েছে। আর আমার মেশো তখন এসে মাত্র আগেই ওয়াশরুম চলে গেছে। যাই হোক আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata guys, love you, Radhe Radhe.